এটা হচ্ছে আইস বাক্স, অনেক সুন্দর লাইটিং হয়, ডিসপ্লেটা দেখান সুন্দর করে।
হুম
6 9 মডেলের 591 লিটারের একটি ফ্রিজ।
হুম
দেখুন ব্যাপারটা হচ্ছে যে কুরবানিতে আমরা স্বাভাবিক গরুর মাংস রাত বিরাতে যখন ইচ্ছা তখন উঠে উঠে খাবো, সেই সুবাদে এর সাথে একটা ওভেন ফ্রি।
হুম
740 লিটারের ওয়ালটন ব্যভারেজ কুলার কমার্শিয়াল ফ্রিজ, ওয়েলপুল কোম্পানি 236 লিটার, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হুম এখন তো প্রাইস আপ। হুম
হোলসেল মার্কেট, এটা হচ্ছে হাইসেন্স কোম্পানির 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হোলসেল মার্কেট, হ্যাঁ।
Hisense company, Haier company, Midea company, হ্যাঁ কনকার।
Washing machine. বর্তমানে।
এটা হচ্ছে অটো ডোরের রাবার।
আচ্ছা।
আনকমন পিস, এক জোড়া নতুন টোনাটুনিদের জন্য অরিজিনাল জেনারেল 65 ইঞ্চি, অরিজিনাল স্যামসাং 43 ইঞ্চি।
হুম
এটার প্রাইস পড়বে মাত্র
ভীষণের বিগো।
বিগো। হুম
এটা।
তারপরে এটা আছে স্যামসাং এর মধ্যে অরিজিনাল স্যামসাং। কেউ যদি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম এনবি ইলেকট্রনিক্স, পাটানিয়া, গোদা পুরাতন চাঁদগাঁও, চট্টগ্রাম। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো অকশনের এবং ফ্রেশ কন্ডিশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম এবং ফ্রিজ, এসি ও অন্যান্য সামগ্রী। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম তাফসির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ঈদের পরে চলে আসলাম, এখন বৈশাখী উপলক্ষে কোনো ইয়া আছে নাকি?
বৈশাখীর সাথে এখন মেইন অফার চলছে কুরবানি অফার, ডাইরেক্ট সরাসরি।
কোরবানি অফার?
হ্যাঁ, বৈশাখী অফার তো আছেই, তার সাথে সরাসরি কুরবানি অফার চলছে, বিশাল অফার।
হুম বিশাল অফার।
সর্বোচ্চ 80% ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে নতুন ফ্রিজ পেয়ে যাচ্ছেন পুরাতন ফ্রিজ দিয়ে, বিশাল অফার।
আচ্ছা আচ্ছা, তাহলে কথা
আর আরেকটা অফার আছে, কেউ যদি এটা আমার প্রাইসে নিয়ে থাকে একটি গরু ফ্রি, ডাবল ডোর 66 মডেলের এই ফ্রিজটি 555 লিটার, ইনভার্টার এবং নন পোস্ট।
বলেন। আচ্ছা। হুম হুম
দেখান দর্শকদেরকে, নন পোস্ট। এটা হচ্ছে আইস বাক্স, অনেক সুন্দর লাইটিং হয়, ডিসপ্লেটা দেখান সুন্দর করে, একদম ফ্রেশ।
হুম একদম ফ্রেশ। হুম হুম অনেক সুন্দর, অনেক সুন্দর।
পকেটগুলো দেখেন, ডোরের পকেটগুলো।
হ্যাঁ, প্রাইস কত ভাই এটা?
এটা যদি এক্সচেঞ্জে যান তাহলে 80% ডিসকাউন্ট পাচ্ছেন, আর যদি ডিরেক্ট সরাসরি নিতে চান তাও ডিসকাউন্ট আছে।
হুম
বৈশাখী উপলক্ষে এমনি যেটা প্রতি মাসিক অফার, সেই অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
যেমন হুম ওকে, তারপর?
ডাবল ডোর ফ্রিজ, ট্যাপ, এখানে ইউটিউব সব চলে এটাতে, অনেক সুন্দর গান চলে ইউটিউব থেকে।
হুম আচ্ছা।
6 9 মডেলের 591 লিটারের একটি ফ্রিজ।
হুম
দেখুন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল,
আচ্ছা, অনেক বড়।
হ্যাঁ অনেক বড়।
তারপর এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে, আস্কিং প্রাইস হচ্ছে 1,15,000, জান আরো 5,000 টাকা কম, 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000 টাকা। হ্যাঁ, তারপর?
এটাও 6 9 মডেলে একদম আপডেট লেটেস্ট মডেলে 591 লিটারের একটি ফ্রিজ।
হুম
দেখুন ডিসপ্লে এখানে inverter, ডাবল door, হ্যাঁ ইনভার্টার নন পোস্ট, এগুলোতে কোনো বরফ টরফ জমে না।
double door inverter. হুম হুম
এটা ডিপ, এটা নর্মাল। এই পকেটগুলি দেখেন
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস কত ভাইয়া?
এই ফ্রিজটির প্রাইস পড়বে, এটাও আপনারা যদি কেউ এক্সচেঞ্জে যান, এক্সচেঞ্জে জিতবে সবাই।
হুম আচ্ছা,
এক্সচেঞ্জে গেলে 80% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 80%।
80%, অনেক বেশি।
হ্যাঁ অনেক বেশি। ধরতে গেলে
তারপর হ্যাঁ, এটার প্রাইসটা বলা হয় নাই।
এমনিতে এটার প্রাইস আপনি আমার থেকে পাবেন 1,05,000 টাকা।
আর
যান আরো 5,000 টাকা কম, বরাবর 1 লাখ টাকা করে দিলাম। জান এটা আসলে আরো সম্মান করবো, যান আরো বিশাল সম্মান করবো আসলে।
আচ্ছা, তারপর ওকে, তারপর একটা
তারপর হচ্ছে 385 মডেলের 380 লিটার ইনভার্টার ওয়ালটন।
ওয়ালটন।
হ্যাঁ প্লিজ দেখান দর্শকদেরকে।
কালারটা হচ্ছে অ্যাশ কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
হুম হুম উপরেরটা ডিপ,
একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ডিপ 60-40, উপরটা ডিপ, নিচেরটা নর্মাল।
নিচেটা নর্মাল।
হ্যাঁ এটা দর্শকদের জন্য এটার সাথে একটা অফার আছে।
এটার প্রাইস কত আসতে পারে ভাইয়া?
সে অফারটা হচ্ছে যে কুরবানিতে আমরা স্বাভাবিক গরুর মাংস রাত বিরাতে যখন ইচ্ছা তখন উঠে উঠে খাবো, সেই সুবাদে এর সাথে একটা oven free, micro oven free,
যেমন oven free, মানে গরুর মাংস বের করে গরম করে খেতে পারবো।
গরম করে খাইতে পারবেন মাইক্রো ওভেন ফ্রি এর সাথে।
আচ্ছা,
আর এটা যদি কেউ মাইক্রো ওভেন ছাড়া তাও অফারে যদি নিতে চাই, এটা প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
ওকে,
আসলে আরো সম্মান করবো।
ইনশাল্লাহ।
540 লিটারের ওয়ালটন ব্যভারেজ কুলার কমার্শিয়াল ফ্রিজ
এখন তো ব্যভারেজ কুলার অ্যাভেলেবেল লাগতেছে, যে গরম পড়ে।
অ্যাভেলেবেল লাগতেছে। আজকেও আমাদের থেকে 3-4টা সেল হয়ে গেছে, বড় ছোট মিলিয়ে এরকম একটা সেল করছি এই সাইজের।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে, এমআরপি প্রাইস হচ্ছে 85,990, সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 64,000 টাকা, মাত্র 64,000।
ওকে, তারপর
এলজি একটা ফ্রিজ, এটা মাত্র 56,000 টাকা।
56,000। নিচেরটা হচ্ছে নর্মাল, উপরেরটা ডিপ।
হ্যাঁ ওটা ডিপ।
হুম
এটা দর্শকদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
ভাই এটা আমার আপনার মাথার উপরে।
অনেক উপর, অনেক বড় ফ্রিজ, অনেক বড়।
তারপর একটা দেখা যায়
এটাও 278 লিটার, এটা ইনভার্টার, 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়াল, অনেক সুন্দর একটা কালার। এটা পেয়ে যাচ্ছেন আমার থেকে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
35,000 টাকা, অনলি ওয়ান 35,000।
এত বড় ফ্রিজটি মাত্র 35,000,
আচ্ছা, এই সুযোগ সীমিতের জন্য।
সীমিত সময়ের জন্য।
হুম হুম এক্সচেঞ্জ
এক্সচেঞ্জ অফার ঈদুল ফিতর উপলক্ষে, ঈদুল ফিতর তো চলে গেছে, এখন ঈদুল আজহা, অফারের পর অফার থেকে যাচ্ছে, কিন্তু পর্ব চলে যাচ্ছে।
ঈদুল আজহা। আচ্ছা, এটাকে কোম্পানি কি?
এটা ওয়ার্লপুল কোম্পানির, এটাও 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি, নন পোস্ট, কোনো বরফ টরফ জমবে না, নিচে এরকম হবে, সেম টু সেম উপরে এরকম হবে।
হুম আচ্ছা, জমবে না। হুম
এই পকেটগুলো একটু দেখান, সেরকম।
সেই সেই। এর প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000।
36,000 টাকা। আসলে একটু লেন্স দেওয়া যাবে।
আসলে এটা সম্মানই করবো, কারণ এগুলা একদম আমি বলেইছি ধরতে গেলে, এটার প্রাইসটা আমি ধরতে গেলে বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন এটা কত দিয়ে বাইরে।
হ্যাঁ, তারপর এখন তো প্রাইস আপ।
ওয়েলপুল কোম্পানি 236 লিটার, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হুম সেই একটা কালার।
236 লিটার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
হুম হুম বেশিরভাগ ভিআইপিদের ঘরে এরকম থাকে, এই কালারটা ইউজ করা হয়।
আপনি দেখান একটু দর্শকদের। হ্যাঁ হ্যাঁ, পকেটগুলো দেখান। এবং এটাতে আরেকটা সিস্টেম আছে, দেখুন কষ্ট করে ট্রাই, হ্যাঁ পেঁয়াজ রসুন রাখার ট্রাই আছে, অনেক সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা, পেঁয়াজ রসুন রাখার জন্য। হুম হুম এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার জন্য শুধু 30,000 টাকা। যান আপনার দিকে দেখে আরো 1,000 টাকা কম, 29,000 টাকা, 236 লিটার ফ্রিজ, ওয়ার্লপুল কোম্পানি দাও।
30,000 টাকা, 29,000 টাকা। ওকে, তারপরে একটা দেখা যায় ইয়া আপনার ওভেন,
ওভেন হাইসেন্স কোম্পানির, এটা 20 লিটার, হাইসেন্স কোম্পানির 20 লিটার, অনেক ভালো, সবকিছু আছে, কাগজপত্র সবই দেওয়া যাবে।
হাইসেন্স কোম্পানির। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আস্কিং প্রাইস মাত্র 13,500 টাকা।
ও
যান আপনার জন্য আরো 500 টাকা, মাত্র 13,000 টাকা। যান আরো 500 টাকা, 12,500, মাত্র 12,500।
12,500।
এটা হচ্ছে যে হোলসেল মার্কেট, একটু কষ্ট করে এদিকে দেখেন হোলসেল মার্কেট।
হোলসেল মার্কেট। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার অ্যাসেম্বলি চায়না, আপনার দুবাইয়ের মাল।
হ্যাঁ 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 ভাই, এই হোলসেল মার্কগুলো পড়বে মাত্র 8,000 টাকা, আর 500 টাকা কম, 7,500।
8,000 টাকা, 7,500,
যান আর 500 টাকা কম, 7,000 টাকা।
বরাবর 7,000।
হ্যাঁ 7,000।
তারপরে এখানে একটা দেখা,
এটা হচ্ছে হাইসেন্স কোম্পানির 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং এবং ইনভার্টার।
আচ্ছা, এটা কি ওয়াশ করার মেশিন?
হ্যাঁ ইনভার্টার। এটার আস্কিং প্রাইস পড়বে 57,000 টাকা।
57,000 টাকা,
যান আরো 1,000 টাকা কম, 56,000 টাকা করে দিলাম কাস্টমারদের জন্য।
56,000।
আপনার দিকে দেখে কেউ আপনার মাধ্যমে আপনার থ্রু দিয়ে আসলে তাকে আরো সম্মানী করবো।
ওকে, হ্যাঁ, তার এখন এসিগুলো অ্যাভেলেবেল লাগতেছে, অনেকেই নিচ্ছেন।
Hisense company, Haier company, Midea company, Vision company, Walton company, Gree company এবং বিওমি কোম্পানি, যে যে মডেলের এসি লাগবে শুধু বলবেন, পাইকারি রেটে, সুলভ মূল্য পাইকারি রেটে, বাজার থেকে
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সবচেয়ে নিম্ন।
সবচেয়ে নিম্নতম রেট যেটা ওটাতে দিব ইনশাল্লাহ, ওটাতে দিতে পারবো।
আচ্ছা, ওকে ওকে,
যে মডেলের চান না কেন সেই মডেলের এসি দেওয়া যাবে। 1 টন থেকে একদম ব্র্যান্ড নিউ, ফ্রেশ না, ব্র্যান্ড নিউ সিল প্যাক দিব একদম।
একদম ফ্রেশ কন্ডিশন। ওকে ওকে,
আপনার এই প্যাকেট থেকে 1 টন থেকে শুরু করে যত টন লাগবে তত টন দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা দেখা যায় এই, হ্যাঁ,
হায়ার কোম্পানির ফ্রন্ট লোডিং 8 কিলো, 8 কেজি শুকনা কাপড় ধরবে এটাতে।
আচ্ছা, 8 লিটার।
10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়াল ভাবে।
ওকে,
এটা আমরা আপনার জন্য 56,500 টাকা দর্শকদের জন্য।
আচ্ছা,
যারা আর 500 টাকা কম, 56,000 টাকা দিয়ে যাবে। যার আরো 1,000 টাকা কম, 55,000 টাকা।
56,000 টাকা, 55।
আসলে আরো সম্মান করবো এগুলোতে। এটা হচ্ছে কনকা কোম্পানি, অনেক সুন্দর।
ওকে, কি কোম্পানি? কঙ্কা।
হ্যাঁ কনকা।
বর্তমানে।
এটা হচ্ছে অটো ডোরের রাবার, নিচ থেকে বন্ধ হয়ে যাবে ছাড়লে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম।
Hydraulic system.
এটার প্রাইস কত ভাইয়া?
এটাও 8 কিলো। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা সেল করতেছি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা,
যান আপনার জন্য আর 500 টাকা কম, 27,500 টাকা।
27,500।
কমন পিস এক জোড়া নতুন টোনাটুনিদের জন্য, যারা রিলেশন করে বিয়ে করছেন এবং যারা নতুন বিয়ে করছেন তাদের জন্য এই এক জোড়া টোনাটুনিদের জন্য দেখুন সেম টু সেম এরকম সুন্দর এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, সেই ফ্রিজ।
আচ্ছা, তাদের জন্য ভাই সেই একটা ফ্রিজ, স্মার্ট ফ্রিজ,
এবং দামও স্মার্ট, দামও সুন্দর, অনেক কম, স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন, একদম স্বল্প মূল্যে।
যেমন
15,000 টাকা দিয়ে ভাই নতুন ফ্রিজ পাচ্ছেন মাত্র 19,000 টাকা ভাইয়া, মাত্র 19,000 টাকায় আমার থেকে এই মডেলের ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
তা তো আরো ভালো, 19,000 টাকা। আর একটু কমে রেখেন ভাই, একটু কমে রেখেন।
আচ্ছা জান, আপনার থ্রু দিয়ে আসলে আমি আরো সম্মান করবো যতটুকু পারে।
ওকে,
এটা ডিপ, উপরটা ডিপ আর নিচেরটা নর্মাল।
এবং এর পকেটগুলো অনেক সুন্দর, ডোর পকেটগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখছেন, একদম ক্লিয়ার দেখা যায়।
এবং আমি আপনাকে এ পর্যন্ত যতগুলো এসি দেখাইছি সবগুলো পরিবেশ বান্ধব গ্যাস দিয়ে নিয়ন্ত্রিত, সবগুলো পরিবেশ বান্ধব, না কোনো ঝুঁকি নাই, প্লাস ফুড গ্রেড সবগুলোতে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কোনো ঝুঁকি নাই। ওকে, তারপর একটা বিশাল বড় একটা ইয়া দেখা যায়।
এটা হচ্ছে 5x5 মডেলের 585 লিটারের একটি ফ্রিজ,
বাপ রে বাপ।
বিশাল ফ্রিজ, যেরকম দেখতেছেন সেরকম ফ্রিজ, ইনভার্টার, নন পোস্ট, আইস বাক্স আছে, অনেক সুন্দর লাইটিং, নিচে নর্মাল উপরে ডিপ, পকেটগুলি দেখান ঠিক সেম টু সেম এরকম হবে, ফাটাফাটি দেখবে নিয়ে যাবে, কেউ রাখবে না এগুলা, যেরকম টাকা মেরে এরকম নিয়ে যাবে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা। হুম। ভাই দেখছি সেই সেই যেরকম টাকা সেরকম মাল। হুম।
চিরাঙের মানুষ হলো হয়তো তাড়াতাড়ি চলে আইন, হোরবান উপলক্ষে অফার ব্যাগিন ওনারা লুবিলন, ওনার হইলেন আর আপনজন মানুষ আর কইতে টুরো, ওনার তাড়াতাড়ি চলে আইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
80% ডিসকাউন্ট তো ওনারা তো পণ্য দিতে পারবেন।
হুম।
এবার 80% ডিসকাউন্টে পাই দিতে লাগুন, সর্বোচ্চ 80%।
এটা প্রাইস কত?
এটা আমার প্রাইস হচ্ছে আপনার 76,990।
হুম
আমার থেকে এবার এই যদি এটা কালেকশন করতে চান সরাসরি কোনো অফার টফার ছাড়া অফারের মাধ্যমে, তাইলে মাত্র 55,000 টাকা এটা প্রাইস, 55,000 টাকা।
হুম। ওকে। গ্যাসের চুলা।
গ্যাসের তোলা এটা একটু দেখান, স্টিলের 8 মাস গ্যারান্টি ওয়ারেন্টি আছে অফিসিয়াল পাবে, মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
হুম। 2100 টাকা।
হ্যাঁ, ওয়েলপেল কোম্পানির 20 লিটার বস বস এগুলা মাইক্রো ওভেন, এগুলা দিয়ে যা চাইবেন তা করা যাবে, একদম বড় মুরগি ছাগল সহ বসাই দিয়ে যাবে এগুলাতে।
আচ্ছা। মাইক্রো ওভেন। হুম হুম। তাহলে প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, শার্প কোম্পানির একটা আছে, শার্প কোম্পানি এটাও 20 লিটার, এটাও এটা 22,000 টাকা।
হুম, দেখি। হুম।
জান এটা আপনার দিকে দেখে 1000 টাকা ডিসকাউন্ট, এটাও 20, এইটা 25 লিটার, এটা আপনার দিকে দেখে যান 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা রাখবো।
কয় লিটার? 25 লিটার। আচ্ছা, 24,000 টাকা। 21,000 টাকা।
হ্যাঁ, এটা 22,000 টাকা তো আপনার দিকে দেখে আরো 21,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 21,000 টাকা লাগবে।
ও আচ্ছা, ওকে। তারপর একটা ইয়া ফ্রিজ দেখা যায়, আইসক্রিম ফ্রিজ।
এই দেখেন 3D colour fridge, আচ্ছা আচ্ছা, আইসক্রিম ফ্রিজ 270 লিটারের, yellow colour, double door part, এটাও কমার্শিয়াল ফ্রিজ, অনেক সুন্দর।
Ice cream fridge. হুম হুম।
যারা নিতে চায় আইসক্রিম ফ্রিজ সুলভ মূল্যে পাইকারি রেটে 39,500 টাকা দিয়ে দিব যান, মাত্র 39,500। কোনো দামাদামি হবে না, সারা বাংলাদেশ দেখে নিব আমার থেকে অফিসিয়াল ভাবে, একদম ফিক্সড।
39,500, একদম ফ্রেশ কন্ডিশন।
ও
এগুলো তো মনে হয় অ্যালুমিনিয়াম সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, এগুলো জং ধরবে না, কিচ্ছু আসবে না এখানে, এগুলো বাড়ি দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, সেটি দেখা যায়। আচ্ছা আচ্ছা। তারপর একটা দেখা যায় ভাই
3D colour, রাজা রাজা ফ্রিজের রাজা, 3D colour, 3D।
DD colour. হুম। 3D।
হ্যাঁ, এটার সাথে আর কি ছাগল ফ্রি, এটা যদি কেউ কিনে একটা বড় খাসি ফ্রি, তার জন্য খাসি ফ্রি।
খাসি ফ্রি, ছাগল ফ্রি, সব এটার ভিতরে।
হ্যাঁ, এটার সাথে ছাগল ফ্রি।
হুম।
কেউ যদি এটা নিতে চায় অফার সহকারে একটা ছাগল পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
আর যদি ছাগল অফার, কোরবানির অফারে ছাগল অফারটা ছাড়া যদি কেউ নিতে চান, এটা আমার প্রাইস হচ্ছে 1,48,000 টাকা।
হুম। আচ্ছা।
আর যদি কেউ ছাগল ছাড়া ডাইরেক্ট সরাসরি, তাও ছাগল ছাড়া অফার যেটা আছে আমাদের ওটাতে নিতে চান, তাহলে ওটাতে এটার প্রাইস পড়বে মাত্র 1,05,290।
হুম হুম।
যার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 1 লাখ টাকা করে দিলাম, এটা 1 লাখ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, তারপর একটা দেখা যাবে ভাইয়া।
তারপর এটা হচ্ছে যে 66 মডেলের 646 লিটার, এটার সাথে আবার গরু ফ্রি, এটার সাথে গরু ফ্রি, ধামাকা অফার ঈদুল আজহা উপলক্ষে গরু, এটা কিনলে গরু ফ্রি, সোজা কথা।
হুম, গরু ফ্রি, যেমন আমি এই যে এখানে হুম, গরু ফ্রি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে 1,56,990। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000, মাত্র জানা আরো 10,000 টাকা কম, মাত্র 1,10,000, মাত্র 1,10,000 এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছে।
1,20,000, 1,10,000। বা এক একটা থেকে এক একটা সেই।
হ্যাঁ,
তারপর
তারপর এটা হচ্ছে 386 মডেলের 386 লিটার ইনভার্টার ওয়ালটন, নন ফ্রস্ট, সাথে নন ফ্রস্ট, নন ফ্রস্ট।
হুম, আচ্ছা, নন পোস্ট, কোনো বরফ জমবে না,
হ্যাঁ, কোনো বরফ জমবে না, এই হাওয়া এদিক দিয়ে বেরোবে, এখান থেকে হাওয়া বেরোবে, কোনো বরফ জমবে না, পণ্যগুলো লোহার মতো বরফ হয়ে যাবে।
একদম সব। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি দেখলে আপনিও বরফ হয়ে যাবেন, কিন্তু বডি বরফ হবে না।
হুম
একটু দেখান দর্শকদেরকে, পকেট টকেট এগুলো দেখান দরজা। আইস বাক্স, অনেক সুন্দর লাইটিং,
হুম
অনেক আকর্ষণীয়, অনেক গর্জিয়াস একটা পিস স্বল্প টাকার মধ্যে।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা যদি কেউ নিতে চায় এমআরপি প্রাইসে, তাহলে এটার সাথে একটা 32 inch LED free,
হুম, LED TV free,
TV free, 32 inch একটা এলইডি ফ্রি এমআরপি প্রাইসে কেউ যদি এটা ক্রয় করে।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা
আর যদি এমআরপি প্রাইস ছাড়া যদি কেউ মাসিক অফার যেটা ওটাতে নিতে চায়, তাহলে এটার প্রাইস পড়বে মাত্র 47,500 টাকা।
হুম,
জান আপনার জন্য আরো 500 টাকা কম, 47,000 টাকা। হ্যাঁ, যা আরো 500 টাকা কম, 46,500।
47,000, 46,500।
হ্যাঁ, ওয়েলপুল কোম্পানি আরেকটা 257 লিটার, 5 star rating, inverter, 10 years guarantee warranty official পাবে।
হুম, আচ্ছা, হুম, energy receipt. হুম, আচ্ছা,
উপরে ডিপ নিচে নর্মাল।
হুম,
এটা একটু দেখান দর্শকদেরকে। এগুলো এক ক্লাস মাল ভাইয়া, এগুলা দেখে দেখে নিতে পারবে, বাড়ি দিয়ে দিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
সুপার সুপার এগুলা।
হুম,
এটার প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ প্রাইস, সর্বনিম্ন যেটা ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে যেটা মাত্র 34,000 টাকা, মাত্র 34।
ওকে,
এখন সময় স্বল্পতার কারণে আমি চালাতে পারছি, তার জন্য দুঃখিত, সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
অরিজিনাল জেনারেল 65 ইঞ্চি, অরিজিনাল 8K, এটার প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা।
হুম হুম, আচ্ছা, তারপর আচ্ছা,
আসলে আর সম্মানই করবো। অরিজিনাল সনি 43 ইঞ্চি মাত্র 20,000 টাকা।
হুম
অরিজিনাল সনি ব্রাভিয়া লেখা আছে 43 ইঞ্চি মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আসলে আর সম্মানই করবো। তারপর অরিজিনাল স্যামসাং 43 ইঞ্চি মাত্র 23,000 টাকা। সিকো অরিজিনাল 43 ইঞ্চি, এটা intact brand new, official guarantee warranty সহ আছে। এটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
আচ্ছা,
আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে সবগুলোর।
হুম,
তারপরে এটা অরিজিনাল স্যামসাং 43 ইঞ্চি, এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
এটা মার্কেট প্রাইস সেটা দেয়, আমাদের কাছে অনলি 43,000,
আপনাদের কাছে কত?
43 অনলি।
ব্যভারেজ কুলার এটা 43,000 টাকা।
জি,
এটা কোনো লেন্স আছে, সারটার আছে?
এটা আপনার সাত দিয়ে বলতেছি।
আচ্ছা, ভীষণ ব্র্যান্ডের। তারপর আরেকটা আছে ভীষণ ব্র্যান্ডের। হ্যাঁ, গ্লাস ডোর।
240 মিরর, এটা 240।
কত লিটার? 240 লিটার। দেখি একটু মেলেন তো।
জি, 200 লিটার, খুব সুন্দর একটা ফ্রিজ, গ্লাস ডোর দেখেন,
দেখি।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, ড্রয়ার আছে, ডিজিটাল গ্লাস।
আচ্ছা,
আপনার দেখেন গ্লাস,
এটার প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস হবে 39,000 টাকা, আমাদের কাছে অনলি 35,000 টাকা।
আচ্ছা,
মার্কেট অনেক দাম, আমাদের কাছে
দেখি দাদা,
অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকা।
দেখেন আপনি গ্লাসগুলো কত ডিজিটাল।
আচ্ছা, অনলি 60,000 টাকা। ওকে।
আপনার ইনভার্টার টেকনোলজি খুব উন্নত মানের, অনেক বড় ডিপ,
হ্যাঁ, আচ্ছা।
অনেক বড়,
এর প্রাইস কত?
অনলি 55,000 টাকা,
এটার প্রাইস হচ্ছে অনলি 55,000 টাকা।
55,000 টাকা, 55,000।
ওকে।
এখন ওয়ালটন 3F5, 3F5 বর্তমানে আপনার খুব চালু একটা, এটা সবাই পছন্দ করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক, দেখতে এরকম ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার ফুলের উপর, খুব ডিজিটাল।
আচ্ছা। এটার প্রাইস কত?
এটা আমাদের কাছ থেকে নিলে অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
45,000 টাকা। ওকে। ওয়ালটন।
এটা ওয়ালটন, এটা হচ্ছে আপনার 386 লিটার, 386 লিটার।
হ্যাঁ, 386 লিটার। আচ্ছা,
আপনি ওইটার মতোই আপনি দেখেন অনেক বড় বাইরের মতোই আপনার অনেক বড় নর্মাল।
হ্যাঁ, অনেক বড়।
এটা মার্কেট প্রাইস তো অনেক বেশি, আমাদের কাছে অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা। একটা ডিজাইনের ফুলের ভিতরে এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ, এইটা খুবই সুন্দর।
এই দেখেন বিগো, এটা আপনার ভিশনেরই বিগো, এটা আপনার দেখেন, আপনি দেখেন আমাদের দর্শকদের পুরো মিরর,
বিগো। দাদা আসলে ফ্রিজটা সেই একটা কালার আছে। আচ্ছা, আমি ভিতরে কালারটা দেখে একটু ভিতরে দর্শকদেরকে, দর্শক এই দেখেন, এই যে আপনাদেরকে ফুলালা সিস্টেমের যে ফ্রিজটা দেখেছি, এই ফ্রিজটার ভিতরের অংশ একদম ফ্রেশ কন্ডিশন, একটা বিন্দু পরিমাণ দাগ নাই, খুবই সুন্দর।
মিরর খুব সুন্দর মিরর,
আমি অনেক ফ্রিজ দেখছি কিন্তু এরকম সুন্দর আর এরকম ডিজাইনের ফ্রিজ দেখিনি। এটা প্রাইস কত?
70,000, আর 1,000 টাকা,
36,000 টাকা। 35, তাহলে 35,000 টাকা।
35,000 টাকা।
ওকে।
একদম ছোট একটা,
মানে যারা ছোট ফ্যামিলি তাদের জন্য।
যারা ছোট ফ্যামিলি বা বেডরুমে রাখতে চায় তাদের জন্য ছোট একটা ফ্রিজ আপনার।
আচ্ছা। এই ফ্রিজটার প্রাইস কেমন আসতে পারে দাদা?
এটা 193 লিটার, প্রাইস হবে 20,000 টাকা, শুধু 20,000 টাকা।
20,000 টাকা। আর একটু কম রাখেন।
আর একটু কম রাখার মতো এটা পারবো না, ওর মধ্যে যেটা আপনার আছে, আপনার এটা হচ্ছে গ্লাস ডোর, এটা 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
এটা অনলি 20,000 টাকা একদম।
সবগুলো হচ্ছে গ্লাস ডোর, 150 লিটার, 150 লিটার, ওগুলো হচ্ছে 23,000 টাকা, আরো 1,000 টাকা কম,
গ্লাস ডোর। 150 লিটারের 23,000 টাকা। তাহলে হইলো কত?
22,000 টাকা।
22,000 টাকা। একটু উড়ান থেকে দেখি, ভিতরের সাইডটা দেখি, একদম ফ্রেশ কন্ডিশন।
খুব সুন্দর, আপনি দেখেন
হ্যাঁ
টিভি সিস্টেম আছে, খুব খুব
আচ্ছা, তারপরে আরো কালার আছে।
এটা হচ্ছে আপনার ওয়ালটনের, এটা 150 লিটার, এটা হচ্ছে 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
দেখি একটু কাগজটা উড়ান। 21,000 টাকা। আর কমান দেবো না।
আরো 500 টাকা কম, 20,500।
আচ্ছা ঠিক আছে। 62 লিটার।
ফ্রিজটা 50 50
50 নর্মাল, 50 ডিপ।
50 নর্মাল 50 deep, 35,000।
35,000 টাকা।
ভিডিও দেখে আসলে, ভিডিও দেখালে দেখে আসছে আরো 2,000 টাকা,
আরো 2,000 টাকা লেন্স।
31,000 টাকা।
ও
এটা হচ্ছে আমার হাম্মির অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড এবং 4K TV, এটা নিলে পড়বে 20,000 টাকা, 20,000 টাকা, মাত্র 20,000।
20,000 টাকা।
আর এটা হচ্ছে LG 32 ইঞ্চি স্মার্ট টিভি, এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, অরিজিনাল হচ্ছে কোরিয়ান, এটা নিলে পড়বে 13,000।
হুম আচ্ছা। আচ্ছা।
পিছনে এটা আছে নন স্মার্ট 5,000 টাকা। সিকো এটা আছে 4K এবং কি অ্যান্ড্রয়েড টিভি ভয়েস কন্ট্রোল, এটা নিলে পড়বে 20,000 টাকা।
আচ্ছা। ওকে।
তারপরে এটা আছে স্যামসাং এর মধ্যে অরিজিনাল স্যামসাং, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা।
এগুলো হচ্ছে অরিজিনাল টিভি, যেটা অরিজিনাল এটা অরিজিনাল বলে বিক্রি করবো। এটা নিলে পড়বে 22,000 টাকা, জান আর 2,000 টাকা কমাই দেবো ভিডিওটা শেয়ার করে দিয়ে।
আচ্ছা। আচ্ছা।
এটা স্যামসাং স্মার্ট টিভি মাত্র 20,000 টাকা।
ওকে।
সোনি আছে, সোনি ব্রাভিয়া অরিজিনাল, এটা পড়বে 22,000 টাকা, এটা পড়বে আপনার 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া 43 এবং কি স্মার্ট টিভি।
ওকে।
তারপরে এটা আছে সিঙ্গারের মধ্যে অ্যান্ড্রয়েড এবং কি 4K voice control, এটা নিলে পড়বে 25,000 টাকা।
আচ্ছা।
সিঙ্গার আছে নন স্মার্ট 32 ইঞ্চি, এটা নিলে পড়বে আপনার 8,000 টাকা। ফিলিপস আছে, ফিলিপস এটা হচ্ছে নন স্মার্ট, এটা হচ্ছে 8,000 টাকা। তারপর 43 আপনার সোনি এটা আছে, এটা নিলে পড়বে 18,000।
আচ্ছা।
সোনি আপনার 40 ইঞ্চি স্মার্ট এবং কি আপনার সিসি ক্যামেরার জন্য একদম ক্লিয়ারলি দেখতে পারবেন, এটা পড়বে 18,000। তারপর ডাবল গ্লাসের মধ্যে যারা অরিজিনাল থাইল্যান্ড প্রোডাক্ট, এটা হচ্ছে ডাবল গ্লাসের উপর, এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল এবং কি সাউন্ড বারও আছে, এটা নিলে পড়বে 23,000 টাকা, জান আরো 1,000 টাকা কমাই দিব।
আচ্ছা। আচ্ছা।
তারপর সোনি আছে 32, আপনার সোনি ব্রাভিয়া 14,000 টাকা, মাত্র 14,000।
14,000 টাকা।
হ্যাঁ, সোনি ব্রাভিয়া অরিজিনাল। আর এটা আছে এই জেনারেল 32, হ্যাঁ জেনারেল থাইল্যান্ড কোম্পানি, এটা নিলে পড়বে 12,000 টাকা, মাত্র 12,000।
তারপর আরেকটা। জেনারেল কোম্পানি। ও।